বন্ধুরা, বাড়িতেই হোক বা ফসলের জমিতে ইঁদুর ছুঁচোর অত্যাচার দিন দিন বেড়েই চলেছে। এই সমস্ত প্রাণী আমাদের দৈনন্দিন ব্যস্ত জীবনকে প্রতিনিয়ত অতিষ্ঠ করে তুলছে। শখের জামা কাপড় থেকে শুরু করে দরকারি কাগজপত্র কেটে ক্ষতি করছে, ফসলের জমির ফসল কেটে নষ্ট করে দিচ্ছে। এছাড়াও এদের লোম, লালা, মল, মূত্র থেকে বিষাক্ত রোগ জীবাণু আমাদের দেহে প্রবেশ করছে এবং আমরা অসুস্থ হয়ে পড়ছি। বাজার চলতি যে সমস্ত জিনিস এই সব প্রাণী দূর করার জন্য পাওয়া যায় সেগুলি বিষাক্ত কেমিক্যাল দ্বারা নির্মিত। তাই এই সমস্ত জিনিস ব্যবহারে এই সমস্ত প্রাণীসহ বাড়ির বাচ্চা, পোষ্য, এছাড়াও ফসলের জমির উপকারী প্রাণীদের জীবনহানির আশঙ্কা থেকে যায়। যেহেতু প্রকৃতির খাদ্য শৃঙ্খলে এই সমস্ত প্রাণী বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই এই সব প্রাণীদের না মেরে দূর করার পদ্ধতি শেয়ার করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকলে ভিডিওর মধ্যে ছোট্ট একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে একদমই ভুললে চলবে না। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য।
বন্ধুরা, বাড়ি এবং ফসলের জমির ছোট বড় যে কোনো ধরনের ইঁদুর বা ছুঁচো দূর করার জন্য যে রেমেডিটি বানাবো তার জন্য এখানে একটা ব্যবহারযোগ্য পাত্র নিয়ে নিয়েছি। সেই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আটা। একই সঙ্গে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার। সেই সঙ্গে অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ বেকিং সোডা বা খাবার সোডা। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ তামাক পাতা। তামাক পাতা যে কোনো দোকানে সব জায়গাতে খুব সহজেই পাওয়া যাবে। এবার সমস্ত শুকনো উপকরণকে খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণকে খুব ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতন ভিনিগার দিয়ে একটা do ready করে নিতে হবে। এখানে কিন্তু জলের ব্যবহার একদমই করা চলবে না। পরিমাণ মতন ভিনিগার ব্যবহার করে এইভাবে ডোটাকে রেডি করে নিয়েছি। এবার এই ডোটা থেকে ছোট ছোট নাড়ুর আকারে রেমেডিগুলোকে রেডি করে নিতে হবে। এখন ডোটা থেকে ছোট ছোট নাড়ুর আকারে রেমেডিগুলোকে রেডি করে নিয়েছি। এবার পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। চিনির সঙ্গে অ্যাড করে দিতে হবে কিছুটা পরিমাণ মসুর ডাল। এখানে আপনারা পছন্দ মতন যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। এইবার চিনি আর মুসুর ডালটার মধ্যে এইভাবে রেমেডিগুলোকে দিয়ে একটু চিনি আর মুসুর ডালটাকে রেমেডির গায়ে ভালো করে আটকে দিতে হবে, কারণ মিষ্টি জাতীয় খাবার এবং ডাল জাতীয় খাবার ইঁদুর ছুঁচোর ভীষণ পছন্দের খাবার। তাই এগুলো যাতে লোভে পড়ে খেয়ে নেয় তার জন্য এই রেমেডিগুলোকে আরও বেশি আকর্ষণীয় এবং লোভনীয় করে তুলছি। সমস্ত রেমেডিগুলোর গায়ে খুব ভালো করে চিনি এবং মুসুর ডালকে লাগিয়ে নিয়েছি। এইবার এগুলো একদম রেডি হয়ে গিয়েছে। কীভাবে এগুলোকে ব্যবহার করলে 100% কার্যকারিতাটা লক্ষ্য করতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইঁদুর ছুঁচোর উপদ্রব সবথেকে বেশি লক্ষ্য করা যায় আমাদের রান্নাঘরে। খাবার সন্ধান করতে তারা আমাদের রান্নাঘরে সবথেকে বেশি হানা দেয়। তাই রান্নাঘরের কাজ শেষ হয়ে গেলে রাত্রেবেলায় এইভাবে রেমেডিগুলোকে কিচেন কাউন্টারের উপরে ছড়িয়ে ফেলতে হবে, যাতে করে চলাফেরা করার সময় রাস্তাতেই রেমেডিগুলোকে পেয়ে গিয়ে খাবার ভেবে সম্পূর্ণ রেমেডিটিকে খেয়ে ফেলে।
আর এই রেমেডি খেয়ে নেওয়ার পর তাদের শরীরের মধ্যে একটা অস্বস্তি সৃষ্টি হবে, কারণ এখানে ব্যবহার করা হয়েছে সার্ফ এবং তামাক পাতা, তাই তারা বাড়ি ছেড়ে চিরদিনের জন্য পালিয়ে যাবে। রাত্রেবেলায় রান্নাবান্না শেষে গ্যাসের ওপরেও এইভাবে রেমেডিগুলোকে রেখে দিতে হবে। খাবার ভেবে এই রেমেডিগুলোকে তারা মহা আনন্দে লোভে পড়ে খেয়ে ফেলবে। আর এই রেমেডিতে ব্যবহার করা হয়েছে ভিনিগার, সার্ফ, তামাক পাতা। এই সমস্ত জিনিস তাদের শরীরের মধ্যে একটা অস্বস্তি সৃষ্টি করবে, তাই তারা চিরদিনের জন্য বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। ইঁদুর ছুঁচো চলাফেরার রাস্তাতেও রেমেডিগুলোকে এইভাবে রেখে দিতে হবে, তাতে করে তারা চলাফেরা করার সময়তেই রাস্তাতেই রেমেডিগুলোকে দেখতে পাবে এবং খাবার ভেবে মহা আনন্দে খেয়ে ফেলবে। রেমেডিতে ব্যবহারকৃত জিনিসগুলো তাদের শরীরের মধ্যে একটা অস্বস্তি সৃষ্টি করবে, তারা চিরদিনের জন্য বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। রান্নাঘর হোক বা শোবার ঘরে বা বসার ঘরে, যে কোনো জায়গায় ফার্নিচারের নিচটা তাদের ভীষণ পছন্দের জায়গা। বাসা বানানোর জন্য তারা এই সমস্ত জায়গাকেই খুঁজে নেয়। তাই রেমেডিগুলোকে ফার্নিচারের তলাতেও এইভাবে রেখে দিতে হবে। চলাফেরা করার রাস্তাতেই যখনই রেমেডিগুলোকে পেয়ে যাবে মহাআনন্দে লোভে পড়ে খেয়ে ফেলবে, আর তাদের শরীরের মধ্যে একটা অস্বস্তি সৃষ্টি হবে, তারা চিরদিনের জন্য বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। একইভাবে ফসলের জমিতে যেখানে ইঁদুর ছুঁচো ফসল নষ্ট করতে আসে, সেখানে একটু বেশি পরিমাণে রেমেডিগুলোকে বানিয়ে এইভাবে ছড়িয়ে রাখতে হবে। তাতে করে তারা যখনই চলাফেরার রাস্তাতে জমির মধ্যে এই রেমেডি দেখতে পাবে, খাবার ভেবে মহা আনন্দে লোভে পড়ে খেয়ে ফেলবে, তাদের শরীরের মধ্যে একটা অস্বস্তির সৃষ্টি হবে, তারা চিরদিনের জন্য ফসলের জমির থেকে চলে যাবে।
সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।